মেষ রাশির বন্ধুরা, আজকে 2024 সালের জুন মাসের 15 তারিখ থেকে জুলাই মাসের 15 তারিখ কেমন যাবে এই বিষয়ে বোনাস রিডিং নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, জুন মাসের 15 তারিখে সূর্য রাশি পরিবর্তন করে মিথুন রাশিতে গমন করার পর মেষ রাশির মানুষরা তাদের বিশেষ কিছু আটকে থাকা কাজ সচল করতে সক্ষম হবেন। কিন্তু 15 তারিখের আগেই কিছু বিষয় যেমন চাকরি, ব্যবসা, কোনো ব্যক্তি, ক্ষমতা, অর্থ, সম্পদ, সুযোগ চলে যাওয়ার জন্য মেষ রাশিদের হৃদয় ভেঙে চুরমার হয়ে যাবে। অর্থাৎ 15 তারিখের আগে কারো ক্ষেত্রে কোনো মানুষের চলে যাওয়া হতে পারে, কোনো চাকরি চলে যাওয়া হতে পারে, কোনো ক্ষমতা চলে যাওয়া হতে পারে, যে কোনো কিছুই হতে পারে যা 15 তারিখের আগে আপনার হৃদয়কে ভেঙে চুরমার করবে। তবে সূর্য যখন 15 তারিখে রাশি পরিবর্তন করবে তখন কিন্তু আবার অনেক কিছু সচল হবে। যেহেতু আপনাদের রাশি থেকে মিথুন রাশিটি তৃতীয় ঘর, সেক্ষেত্রে আপনারা কিন্তু 15 তারিখের পরে আপনাদের হৃদয় যতই ভেঙে থাকুক না কেন আপনারা কিন্তু পরাক্রমী হয়ে উঠতে পারবেন। এই জন্য জুন মাসের 15 তারিখের পরে কিছু বিষয়ে আপনি সফলতা পেলেও সম্পূর্ণরূপে আনন্দিত হতে পারবেন না, যেহেতু আপনার হৃদয় কিন্তু অলরেডি সেখানে একটা ক্ষত হবে, সেখানে একটা আপনি আঘাত পাবেন, যার ফলে বেশ কিছু মেষ রাশির মানুষরা জুন মাসের 30 তারিখের মধ্যে বিশেষ কোনো পরিবেশ, পরিস্থিতি, ব্যক্তি, সম্পত্তি জীবন থেকে কেটে ফেলে দিয়ে দূরে সরে যাবেন। এমনও হতে পারে যে আপনি যেই এখানে এখন আছেন, যে দেশে আছেন বা যেই প্রতিষ্ঠানে আছেন বা যে মানুষটির সাথে আছেন তার থেকে হয়তো আপনি দূরে সরে যেতে পারেন, কারণ বর্তমানে যেই দুঃখ ভারাক্রান্ত বাজে ইমোশনাল বিষয়গুলো আপনার জীবনে আছে তা আপনি সম্পূর্ণরূপে কিন্তু জীবন থেকে ঝেড়ে ফেলে দিয়ে পরিত্রাণ চাইবেন। এই ধরনের একটি বিষয় কিন্তু মেষ রাশিদের কল্পনা, তাদের চিন্তা ভাবনা, ধ্যান ধারণায় আসবে যে আর আমি এই বাজে ইমোশনটাকে বয়ে বেড়াতে চাই না। পাশাপাশি সূর্যের প্রভাবে মেষ রাশির মানুষরা পরাক্রমী হয়ে ওঠার জন্য অতীত এবং বর্তমান থেকে ভবিষ্যতে যে সম্ভাবনাগুলি আছে তাকে বেশি প্রাধান্য দিবেন। অর্থাৎ আপনি ভবিষ্যৎ নিয়ে এই সময় বেশি ফোকাস করবেন। এই জন্য পার্টিকুলার কোনো একটি বিষয়ের জন্য আপনাকে অপেক্ষা করে থাকতে লক্ষ্য করা যাবে। হয়তো আপনি বিদেশে অ্যাপ্লাই করেছেন, বিদেশে যাওয়ার জন্য হয়তো আপনি অপেক্ষা করে থাকবেন, না হলে কাউকে আপনি প্রস্তাব দিয়েছেন, সেই প্রস্তাবের অ্যান্সার আসার জন্য হয়তো আপনি অপেক্ষা করে থাকবেন। বিষয়টি এক একজনের জন্য এক এক রকম হবে। কিছু মেষ রাশির মস্তিষ্কে জুন মাসে পার্টিকুলার কোনো একজন ব্যক্তি অথবা চাকরি, না হলে কোনো বিষয়বস্তু ফিরে পাবার জোরালো ইচ্ছা তৈরি হবে। হয়তো এক মাস আগে বা 6 মাস আগে অথবা এক বছর আগে আপনি কোনো কিছু ছেড়ে দিয়েছিলেন, সেটি চাকরি হতে পারে, কোনো ব্যক্তি হতে পারে, বা আপনি দূরে সরে এসেছিলেন, তাকে কিন্তু ফিরে পাওয়ার একটি আকাঙ্ক্ষা এই সময় মেষ রাশিদের ভাবনায় দেখা যাবে। বিশেষ করে অশ্বিনী নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের মস্তিষ্কে এ ধরনের ইচ্ছা প্রবলভাবে তৈরি হবে, কোনো কি একটা বিশেষ কিছু ফিরে পাওয়ার ইচ্ছা তৈরি হবে। তবে আপনি যেই নক্ষত্রে জন্মগ্রহণ করুন না কেন, মেষ রাশির মানুষদের মধ্যে যারা বিগত লম্বা সময় ধরে পার্টিকুলার কোনো একজন ব্যক্তি, প্রতিষ্ঠান অথবা বিষয়বস্তুর উপরে নজর রেখেছিলেন, তার সম্পর্কে এ সময় আপনি বিভিন্ন ধরনের গুরুত্বপূর্ণ তথ্য পাবেন। সেটা এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। এটা কর্ম হতে পারে, এটা কোনো ব্যক্তি হতে পারে, এটা বিদেশের ব্যাপারে কোনো কিছু হতে পারে। এই জন্য আপনার মধ্যে জোরালোভাবে কোনো বিশেষ গুরুত্বপূর্ণ কিছু সম্পাদন করার ইচ্ছা তৈরি হবে। তবে এই বিশেষ কিছু সম্পাদন করার বিষয়টি এক একজনের ক্ষেত্রে এক এক ধরনের হবে। তবে যাই আপনি সম্পাদন করুন না কেন, সম্পূর্ণরূপে নতুন ভাবে কোনো কিছুর জন্ম কিন্তু এ সময় ঘটবে। সেটি নতুন বিজনেস হতে পারে, নতুন চাকরি হতে পারে, নতুন প্রেম ভালোবাসা হতে পারে, বিয়ে হতে পারে, বিদেশে যাওয়া হতে পারে। সম্পূর্ণ নতুন একটা কিছু কিন্তু এই জুন মাসের 30 তারিখের মধ্যে মেষ রাশিদের জীবনে কম বেশি সবার ক্ষেত্রেই ঘটতে যাচ্ছে। আবার কারো ক্ষেত্রে বিষয়টি নতুন সন্তান এর আগমনও হতে পারে। তবে মনে রাখবেন, 12তম ঘরে রাহু বসে থাকার জন্য, অর্থাৎ মীন রাশিটি মেষ রাশি থেকে 12তম ঘর, এখানে রাহু বসে থাকার জন্য বেশিরভাগ মেষ রাশিদের মানুষদেরকে জুন মাসের 30 তারিখের মধ্যে আপনারা যেই পদক্ষেপই নেন না কেন, শুরুতে রাহু সবাইকে নার্ভাস করে রাখবে, আপনি নার্ভাস হয়ে পড়বেন। নতুন কোনো কিছু, সেটা আপনার কোনো ব্যবসা হোক বা বিদেশ গমন, না হলে কোনো বিয়ে অথবা প্রেম ভালোবাসা, যাই হোক না কেন, আপনি নতুন করে কিছু শুরু করবেন, তখন কিন্তু আপনাকে নার্ভাস করে রাখবে। তবে জুন মাসের শেষে 30 তারিখে শনি এ সময় কিন্তু বক্রি হয়ে যাবে। এই বক্রি শনি আপনাদের অর্জনের জায়গা হবে কুম্ভ রাশিতে। এই শনির বক্রতা এবং অন্যান্য গ্রহদের পজিশন বিশ্লেষণ করে দেখা যাচ্ছে যে আপনার ভেতরে যতই নার্ভাসনেস থাকুক না কেন 30 তারিখ পর্যন্ত, সেটা কিন্তু জুলাই মাসের 1 তারিখ থেকে মেষ রাশিদের মধ্যে স্নায়ুচাপজনিত দুর্বলতা অনেকাংশেই এ সময় কেটে যাবে। বিশেষ করে কৃত্তিকা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের দুর্বলতা সম্পূর্ণরূপে কেটে যাবে। তবে আপনি যেই নক্ষত্রে জন্মগ্রহণ করুন না কেন, জুলাই মাসের 1 তারিখ থেকে 15 তারিখের মধ্যে বেশিরভাগ মেষ রাশির মানুষদের শনির প্রভাবে কর্ম এবং সম্পর্ক দুটো বিষয়ে স্মুথলি এগিয়ে যাবে। একমাত্র শনি গ্রহই বক্রি অবস্থায় কিন্তু 3 গুণ, 4 গুণ, 10 গুণ, 100 গুণ পাওয়ার বাড়িয়ে দিতে পারে। যেহেতু আপনাদের অর্জনের জায়গায় শনি বক্রি হয়ে যাবে এবং তার তৃতীয় দৃষ্টি বক্র দৃষ্টি মেষ রাশিদের উপরে পড়বে, সেক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি যে নর্মালি শনি যদি আপনার রাশি চক্রে অর্থাৎ আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে নিউট্রাল অবস্থায় অথবা শুভ অবস্থায় থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার সমস্ত কিছু এ সময় স্মুথ হয়ে যাবে, স্মুথলি আপনি সামনে এগিয়ে যেতে পারবেন। অর্থাৎ মেষ রাশিদের যেসব বিষয়ের উপরে অথবা ব্যক্তির উপরে সন্দেহ ছিল, না হলে সন্দেহজনিত কারণে কোনো কর্ম আপনার আটকে ছিল, অর্থাৎ আপনার কোনো প্রজেক্ট অথবা কোনো কিছুর উপরে ইনভেস্টিগেশন হয়ে, না হলে কারোর সাথে প্রেম ভালোবাসার ক্ষেত্রে আপনাকে সন্দেহ করেছিল, সে সন্দেহজনিত কারণে আপনার সাথে হয়তো দূরত্ব বজায় রেখেছিল বা কোনো কিছু কর্ম আটকে ছিল, সেক্ষেত্রে এই সন্দেহটি জুলাই মাসের 1 তারিখ থেকে 15 তারিখের মধ্যে সম্পূর্ণরূপে কেটে যাবে, যার জন্য জটিলতা এ সময় দূর হয়ে পজিটিভ দিকে সমস্ত বিষয়গুলো এগিয়ে যাবে। তবে স্টুডেন্ট যারা আছেন, যারা পড়াশোনা করেন, বিদ্যার্থী, তাদের পড়াশোনার ক্ষেত্রে জুলাই মাসের 1 তারিখ থেকে 15 তারিখ পর্যন্ত খুব একটা শুভ সময় লক্ষ্য করা যাচ্ছে না। অন্যদিকে যারা বিদেশে থাকেন তাদের ক্ষেত্রে অপ্রত্যাশিত কিছু ঝামেলা এ সময় তৈরি হবে। আপনি নিজের দেশের থেকে বা জন্মভূমি থেকে বাইরে থাকলে সেখানে কর্মে যান বা আপনি ঘুরতে যান, পড়াশোনার জন্য যান, যেটাতেই যান না কেন, এ সময় কিন্তু রাহু একটা উটকো ঝামেলা তৈরি করবে। যেহেতু শনি এখানে বক্রি হয়ে যাচ্ছে, এখানে কি বিদেশ রিলেটেড বিষয়ে আপনি হুট করে একলা হয়ে যেতে পারেন, অসহায় হয়ে পড়তে পারেন, আপনি হয়তো কারো সাপোর্ট নাও পেতে পারেন। এই জন্য যারা বিদেশে কর্মরত অবস্থায় আছেন বা পড়াশোনা করছেন তাদের জন্য কিন্তু বিভিন্ন ধরনের সমস্যা তৈরি হবে। আবার যারা অনলাইনে কাজ করেন অথবা দেশ থেকে আপনি এক দেশে থাকেন কিন্তু আরেক দেশে রিমোট জব করছেন, অথবা আপনি Bangladesh এ থাকেন বা ইন্ডিয়াতে থাকেন, আপনি ইন্ডিয়ান অথবা আপনি Bangladeshi, আপনি বিদেশে আমেরিকা, অস্ট্রেলিয়া, কানাডা, ইউরোপ এসব জায়গায় আপনি রিমোট জব করেন, আপনি অনলাইনে বা ফ্রিল্যান্সিং করছেন বা আপনাকে রিমোট জব করতে হয়, কম্পিউটারে অনলাইনের মাধ্যমে আপনি রিমোট জব করেন, সেসব মেষ রাশিদের ক্ষেত্রে অপ্রত্যাশিত ঝামেলা তৈরি হবে। আপনি অপ্রত্যাশিত কোনো সমস্যায় জড়িয়ে পড়তে পারেন। আপনাকে এ সময় কেউ শত্রুতা করে আপনাকে আপনার গোপন শত্রু হতে পারে, আপনার প্রকাশ্য শত্রু হতে পারে, তারা আপনাকে ঝামেলায় জড়িয়ে ফেলবে। কিন্তু যারা প্রেম করছেন, সেটা বিদেশে থাকেন বা দেশে থাকেন, যারা প্রেম করছেন তাদের জন্য জুলাই মাসের 15 তারিখ পর্যন্ত কিন্তু রোমান্টিকতায় পরিপূর্ণ থাকবে। এই রোমান্টিকতার বিষয়টি মেষ রাশিদের পক্ষ থেকে হয়তো, এই রোমান্টিকতার বিষয়টি মেষ রাশিদের পক্ষ থেকেও হতে পারে, আবার অপর পক্ষ থেকে অর্থাৎ আপনি যাকে পছন্দ করেন তার পক্ষ থেকেও কিন্তু রোমান্টিক আগ্রহ প্রকাশ করবে। কারো ক্ষেত্রে এই প্রেম ভালোবাসা রোমান্টিকতা আগে থেকেই চলে আসবে, যা কিনা এ সময় আরো বেড়ে যাবে। কারো ক্ষেত্রে বিষয়টি নতুন করে শুরু হবে, অথবা কারো ক্ষেত্রে পুরনো প্রেম ভালোবাসা নতুন ভাবে আপনার ভিতরে রোমান্স জাগিয়ে তুলবে। বিশেষ করে ভরণী নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন সেসব মেষ রাশির মানুষরা এই ধরনের রোমান্টিকতা বিষয়টি বেশি উপলব্ধি করবেন, তাদের সাথে এই ভরণী নক্ষত্রের সাথে বেশি ঘটবে। অন্য নক্ষত্রের সাথে যে ঘটবে না তা বলছি না, তবে ভরণী নক্ষত্রের মানুষরা কিন্তু প্রেম ভালোবাসা রোমান্সের ক্ষেত্রে এই সময়টি কিন্তু বেশি উপভোগ করবেন। তবে আপনি যেই নক্ষত্রে জন্মগ্রহণ করুন না কেন, মেষ রাশির মানুষরা প্রেম ভালোবাসা বিবাহ এসব বিষয়ে জুন মাসের 1 তারিখ থেকে 15 তারিখের মধ্যে খুব তাড়াতাড়ি কিন্তু আপনাদের এই বিষয়গুলো কিন্তু সংঘটিত হবে। আপনারা যদি বিয়ে করতে চান বা প্রেম ভালোবাসায় যদি আপনারা অ্যাক্টিভ হয়ে পড়েন, কাউকে প্রস্তাব করেন বা আপনিও প্রস্তাব পেতে পারেন, আমি দেখতে পাচ্ছি যে এই সময়টি কিন্তু জুলাই মাসের 15 তারিখের ভিতরে কিন্তু আপনাদের এই প্রেম ভালোবাসাটি কিন্তু পজিটিভ থাকবে। আবার যাদের সংসার জীবনে মা বাবা, ভাই বোন, সন্তান, আত্মীয় স্বজন, প্রেমিক প্রেমিকা, হাজবেন্ড ওয়াইফের মধ্যে বিভিন্ন ধরনের জটিলতা তৈরি হয়েছিল, তাদের এই জটিলতা অধিকাংশই সমঝোতার মাধ্যমে ঠিক হয়ে আসবে। আবার মেষ রাশির যে ব্যক্তি লম্বা সময় ধরে সিঙ্গেল অবস্থায় আছেন, তাদের এই সময়ে উপযুক্ত পার্টনার চলে আসবে বা আপনি পেয়ে যাবেন, এমন কোনো মানুষ পেয়ে যাবেন যাকে আপনি উপযুক্ত পার্টনার হিসেবে তৈরি করতে পারবেন, একজন পার্টনার আপনি জীবনসঙ্গী তৈরি করতে পারবেন। তো আপনাদের যদি ফ্যামিলিগত কোনো সমস্যা থেকে থাকে, বলবো একটু পজিটিভ ভাবে সবার সাথে কথাবার্তা বলুন, দেখবেন যে আপনাদের কিন্তু সেই ঝামেলা, এই সম্পর্কের জায়গাটা কিন্তু অনেকাংশে ঠিক হয়ে আসবে। অন্যদিকে যেসব মেষ রাশির মানুষরা কর্মক্ষেত্রে জুন মাসের 30 তারিখ পর্যন্ত অনেক কিছু অর্জন করা সত্ত্বেও আত্মতৃপ্তি পাচ্ছিলেন না, অথবা আপনাকে স্বীকৃতি দেওয়া হচ্ছিল না, আপনি স্বীকৃতি না পাওয়ার জন্য হৃদয়ে আঘাত পেয়েছিলেন, তাদের ক্ষেত্রে জুলাই মাসের 1 তারিখ থেকে 15 তারিখের মধ্যে হৃদয়ের আঘাত মিটে যাওয়ার মতো পরিস্থিতি তৈরি হবে, আপনি স্বীকৃতি পাবেন। বিশেষ করে কর্মে আপনাকে যারা হেয় প্রতিপন্ন করছিল, কর্মক্ষেত্র বা আপনি শ্বশুরবাড়িতে থাকেন বা আপনি ফ্যামিলি লাইফে যা করছেন সবার জন্য করছেন কিন্তু সেটা মূল্যায়ন পাচ্ছিলেন না, এই সময় কিন্তু মূল্যায়ন পাবেন। এছাড়াও আপনি যেসব বিষয়গুলোতে নিশ্চিত ছিলেন না এবং রিস্ক মনে হচ্ছিল যে এটা হয়তো আমার জন্য রিস্ক হয়ে যাবে, এটা আমি শিওর না হতে পারি কি না পারি, সেটি কর্মক্ষেত্র হোক বা ফ্যামিলি লাইফে হোক, সেসব বিষয়ে আপনি ক্লিয়ার ভিশন পাবেন যা আপনাকে সঠিক পথে যেতে সাহায্য করবে। কারণ আপনাদের রাশি অধিপতি মঙ্গল কিন্তু আপনাদের রাশিতেই থাকবে। তবে মনে রাখবেন শনির তৃতীয় দৃষ্টি সর্বক্ষণ মেষ রাশির উপরে, অর্থাৎ বক্রী দৃষ্টি, শনি কিন্তু বক্রী দৃষ্টি থাকে, অন্য কোনো গ্রহের কিন্তু এই দৃষ্টিটা থাকে না। তো শনির তৃতীয় বক্রী দৃষ্টি কিন্তু সর্বক্ষণ মেষ রাশির উপরে পড়ে থাকবে। যদিও বক্রী দৃষ্টিকে খারাপ হিসেবে অনেকে ধরে, তবে এই বক্রী দৃষ্টিটা হচ্ছে যে পরিস্থিতি কোনো না কোনো একটা পার্টিকুলার সিচুয়েশন আপনার কঠিন করে রাখবে। এই জন্য আপনার উপরে সর্বক্ষণ শনির তৃতীয় দৃষ্টি, অর্থাৎ মেষ রাশির উপর সর্বক্ষণ শনির তৃতীয় দৃষ্টি থাকার জন্য সমস্ত কিছু পজিটিভ থাকা সত্ত্বেও কোনো একটি বিশেষ গুরুত্বপূর্ণ বিষয় আপনার জন্য কঠিন করে রাখবে।
হয়তোবা সেটা নর্মাল কোনো বিষয় হতে পারে, কারোর সাথে কথা বললে আপনার কাজটা ঠিক হয়ে যাবে, কিন্তু এই কথা বলাটাই কঠিন করে রাখবে, আপনি বলতে পারবেন না কোনো একটা কারণে, বা কোথাও গেলে আপনার সমস্যাটা সমাধান হয়ে যায়, সেখানে আপনি যাওয়াটাই আপনার জন্য কঠিন করে রাখবে, আপনি যেতেই পারবেন না, এ ধরনের বিশেষ কিছু হবে। ধরেন আপনার কোনো ছোট অসুখ আছে, এই অসুস্থতা বা এই যে আপনি একটা চর্মরোগ বলেন বা কোনো একটা আপনার গায়ে ফোড়া হয়ে আছে, এটাকেই আপনি ঠিক করতে যাবেন, বা দাঁতে দিয়ে আপনার রক্ত পড়ছে বা দাঁতটাকে আপনি ঠিক করতে যাবেন, এই সময়টাই হয়তো আপনি পাবেন না, বা এই যাওয়াটাই আপনার জন্য কঠিন করে রাখবে। তো কোনো না কোনো ভাবে দেখবেন যে আপনি প্ল্যান করছেন কিন্তু আপনি যেতে পারছেন না। আমি জাস্ট উদাহরণ দিয়ে বললাম, ছোট বড় অনেক কিছু হতে পারে। কেউ আইনি জটিলতা করে যাবেন, কাউকে হয়তো আইনি ভাবে নির্দেশ দিয়ে দেওয়া হয় Bangladesh থেকে বাইরে যেতে পারবে না বা দেশ থেকে বাইরে যেতে পারবে না। এই ধরনের বিষয় কিন্তু মেষ রাশিদের সাথে কম বেশি ছোটখাটো থেকে শুরু করে বড় সড়ো কোনো কঠিন অবস্থায় আপনাকে থাকতে হবে। বিষয়টি কারো ক্ষেত্রে প্রেম, ভালোবাসা, লেখাপড়া, আর্থিক সমস্যা, বিদেশ জনিত সমস্যা, জটিলতা, স্বাস্থ্যগত সমস্যা, যে কোনো কিছুই হতে পারে। হয়তো অর্থ আসার দরকার বা অর্থ আপনি তুলতে পারবেন না, ব্যাংকে হয়তো আপনাকে কোনো কিছু হঠাৎ করে, অনেকেই থাকে যে ব্যাংকে হঠাৎ করে অনেক টাকা আসলো কিন্তু ব্যাংক সেটাকে সিজ করে দিল, এনআরবি থেকে হয়তো তার ব্যাংক অ্যাকাউন্টটা সিজ করে দিল যে এত টাকা কোথা থেকে আসছে, এটা উৎসটা দেখাও। আমি জাস্ট উদাহরণ দিয়ে বললাম, এরকম কোনো কিছু হয়ে আপনি দেখবেন যে একটা কঠিন পরিস্থিতিতে একটা পার্টিকুলার বিষয় আপনার জন্য কঠিন হয়ে পড়েছে। বিশেষ করে যারা লম্বা সময় ধরে অসুস্থতায় ভুগছেন বা আপনি লম্বা সময় ধরে কোনো একটা বিষয় আছে যে আপনার ভালো মতো যাচ্ছিল না, সেই জিনিসটা কিন্তু আপনাকে মানসিক এবং শারীরিকভাবে এই সময় কিন্তু আপনার স্বাস্থ্যহানি ঘটাতে পারে, আপনার স্বাস্থ্যের অবনতি হবে। আপনি যদি লম্বা সময় ধরে কোনো অসুস্থতায় ভুগেন অথবা লম্বা সময় ধরে আপনি কোনো সমস্যায় থেকে থাকেন, সেটা মানসিক থেকে শারীরিক হয়ে যেতে পারে, কারো মানসিক অবনতি ঘটবে, মানসিক স্বাস্থ্যের অবনতি ঘটবে, কারো শারীরিক স্বাস্থ্যের অবনতি ঘটবে। এই জন্য কিন্তু আপনাকে সাবধানে থাকতে হবে। যদি আপনার কোনো এই ধরনের সমস্যা হয় তাহলে দেরি না করে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন, প্রয়োজনে যা যা আপনার পরীক্ষা নিরীক্ষা করতে হয় তা করিয়ে নেবেন, না হলে কিন্তু এই ছোট অসুস্থতা কিন্তু অনেক বড় হয়ে যেতে পারে। তো বন্ধুরা, আমার কাছে অনেকেই আসতে চান কনসালটেশন, আমার পরামর্শ নিতে চান, কনসালটেশন করতে চান আমার সাথে অনলাইনে অথবা অফলাইনে, তাদেরকে আমি বলবো আমার যে নিচে ফোন নাম্বারটি দেওয়া আছে এই ফোন নাম্বারে অনুগ্রহ করে অ্যাপয়েন্টমেন্টের জন্য মেসেজ করবেন, SMS করবেন অথবা WhatsApp এ, এই নাম্বারে WhatsApp আছে, WhatsApp এ মেসেজ করবেন। সরাসরি ফোন করলে ধরা হয় না, অনেকে সরাসরি ফোন করে কিন্তু ফোন করলে ধরা হয় না, এটা আমি প্রতি ভিডিওতেও বলে রাখি, এবারেও বললাম, অনুগ্রহ করে আপনারা মেসেজ করে appointment নেওয়ার জন্য আপনারা মেসেজ পাঠাতে পারেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই, সামনে আমার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।